দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়। দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়। আউলিয়াদের মাঝার গুলোই ভণ্ড ফকির ভরা, মাঝার নিয়ে ব্যবসা করে মালছা মানা ছাড়া। আউলিয়াদের মাঝার গুলোই ভণ্ড ফকির ভরা, মাঝার নিয়ে ব্যবসা করে মালছা মানা ছাড়া। হারাম টাকা পাইয়া ওরা তালে তালে ঢোল বাজায়, হারাম টাকা পাইয়া ওরা তালে তালে ঢোল বাজায়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয়। দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয়। ফকির ধর্মের রোকন হলো নারী নিয়ে খেলা, বেটা বেটি জিকির করে গভীর রাতের বেলা। ফকির ধর্মের রোকন হলো নারী নিয়ে খেলা, বেটা বেটি জিকির করে গভীর রাতের বেলা। নেচে নেচে করলে জিকির বাবাই নাকি খুশি হয়, নেচে নেচে করলে জিকির বাবাই নাকি খুশি হয়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয়। দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দ্বীনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়।
ওদের গায়ে দেখবে ভাইরে লাল পোশাকের বাহার, মূর্তির মতো বসে থাকে দেখতে ছোট পাহাড়। ওদের গায়ে দেখবে ভাইরে লাল পোশাকের বাহার, মূর্তির মতো বসে থাকে দেখতে ছোট পাহাড়। পুরুষের জন্য লাল পোশাক হারাম সহি হাদিসের ভাষায়, পুরুষের জন্য লাল পোশাক পরা হারাম সহি হাদিসের ভাষায়। মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়। দিনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দিনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়। মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়। ওর শরীফ হলে কত পশু জবাই হয়, বাবার নামে জবাই করে আল্লাহর নাম যে নাই। ওর শরীফ হলে কত পশু জবাই হয়, বাবার নামে জবাই করে আল্লাহর নাম যে নাই। গায়রুল্লাহর নামে জবাই পশু ভক্ষণ হারাম কোরআন কয়, গায়রুল্লাহর নামে জবাই পশু ভক্ষণ হারাম কোরআন কয়। মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয়। দিনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়, দিনের দুশমন ফকির ওরা বেদাত ছড়ায় ধরায়। মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয় রে, মুমিনদের কারা কয় রে, মুসলিমদের কারা কয়।